জাহান্নামীরা হাজার হাজার বছর আল্লাহকে ডাকবে, আল্লাহ ওদের ডাকে সাড়া দিবে না। দুনিয়ার জীবনে আল্লাহর ডাকে সাড়া দেওয়া অভ্যাস যদি তৈরি করে আল্লাহর কবরে যাওয়া যায়, ও বন্ধু, বিপদে পড়ে আল্লাহকে ডাকা লাগবে না। কবরে রেখে যখন তোমার কেউ নাই, আপন কেউ নাই, আরশের মালিক আল্লাহ ডাক দিবেন, আবেদি, ও আমার আদরের বান্দা, আমার আদরের বান্দি, আমি আল্লাহ দুনিয়ার জীবনে যখন তোমাকে ডাক দিয়েছি, আমি আল্লাহ ফজরে ডেকেছি, হাইয়া হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ, আয় বান্দা বান্দি, সফলতার দিকে আয়, আরামের বিছানায় লাথি মেরে আল্লাহ কষ্ট করে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়েছ। আল্লাহ দোকানদারি করতেছিলে, আমি আল্লাহ বললাম হাইয়া, আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য দোকানদারি বন্ধ করেছ, কৃষক কৃষি কার্য বন্ধ করেছ, অফিসার তোমার অফিস বন্ধ করেছ, মাস্টার তোমার ক্লাস অফ করেছ, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়েছো, আমি আল্লাহ তোমার জন্য খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ তোমার পরে রাজি আর খুশি হয়ে গেলাম। নাম এখন তুমি ঘুমায় যাও, কানাউমিল আরুস, নতুন জামাইয়ের মতো ঘুমাও। নতুন জামাই শ্বশুর বাড়িতে এসেছে, শাশুড়ির হাঁড়িতে চাউল নাই, জামাইয়ের কোনো চিন্তা নাই, কথা ঠিক কিনা? শ্বশুরের পকেটে টাকা নাই, নতুন জামাইয়ের কোনো চিন্তা নাই। আল্লাহ ডাক দিয়া বলে, ও ইমানদার বন্ধু, এই এখন তুমি নতুন জামাইয়ের মতো নিউট্রাল হয়ে নিশ্চিন্তে তুমি ঘুমাও। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের আগে তোমার আরামের ঘুম ভাঙবে না। আল্লাহু আকবার। এ বেনামাজি বন্ধুরে, এমন কোন দিন নাই যেদিন আল্লাহ তোমারে আমারে পাঁচবার ডাকে না, কথা ঠিক কিনা? তুমি মনে করো ডাকে মুয়াজ্জিন, ওরে মুয়াজ্জিনের এলান নয়, ডাকনেওয়ালা মূলত কে? কে ডাকে? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাশ থেকে তোমাকে ডাক দেয়, তুমি যদি আল্লাহর ডাকে সাড়া না দাও, তার মানে হলো তুমি আল্লাহকে কেনি আঙ্গুল, বৃদ্ধাঙ্গুলি দেখায়ছ। আল্লাহ বলেন, হাইয়া আয়, তুমি বলো আসবো না, যা পারো করে নাও, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বেনামাজি যুবক রে, কোন ভাষায় কিভাবে বললে তুই বুঝবি জানি না। ও পল্লা দাঁড়ালের বেনামাজি মা বোনেরা, হাতে পায়ে ধরে বলি রে মা ফেরো, আজকের মজলিসে মনে মনে তওবা করি, মাবুদ গো, এই এতদিন মনে করতাম এলান দেয় মুয়াজ্জিন, আজ জানলাম এলান দেও হলো তুমি আল্লাহ। আল্লাহ তুমি যখন ডাক দিবে, আমি আজকের থেকে প্রমাণ করব কাজ আমার পরে, নামাজ আমার আগে, রান্না বাড়া পরে, নামাজ আমার আগে, দোকানদারি আমার পরে, নামাজ আমার আগে, আল্লাহ গল্প গুজব আমার পরে, নামাজ আমার আগে, ক্যারামবোর্ড খেলা আমার পরে, নামাজ আমার আগে, চাষাবাদ আমার পরে, নামাজ আমার আগে। মাবুদ গো, তোমার ডাকে আমি আর কোনোদিন বৃদ্ধাঙ্গুলি দেখাইতে চাই না। যতদিন তুমি হায়াতে বাঁচিয়ে রাখবে, ততদিন আমি পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক মতো আদায় করব। এমন নিয়তে এই মজলিসে কে কে করতে পারি? আল্লাহু আকবার। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ, তুমি কবুল করে নাও। বন্ধুরে আমার, তাদের স্বীকারোক্তি মোতাবেক 1 নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জীবনে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি নাকি? আসি এবার 2 নাম্বার। 2 নাম্বার, বুঝলাম না কিছু। এই কয়েকদিনের ভিতরে এরকম খুব কমই মজলিস পাইছি, এদিক ওদিক তাকানো। স্টেজে কেউ কোনো কথা বলবেন না, দরকারি কথা হলে প্রয়োজনে স্টেজে একজনও থাকা দরকার নাই। এন্তেজামের ঝামেলা হলে একটু সাইডে যান। মাঝে মাঝে ছেলেদের দিক তাকাইলে এই কয়েকদিনের ভিতরে এরকম মজলিস পাই না, এদিক ওদিক তাকানো, নড়ার সময় পায় না। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার জবানে তাসির এনে দাও, হয়তোবা আমার এখলাসের ত্রুটি আছে। আল্লাহ কবুল করো। বন্ধুরে আমার, তো বলতেছিলাম 1 নাম্বার গেল, 2 নাম্বার, 2 নাম্বার জাহান্নামীরা বলবে, 2 নাম্বার জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। ও জান্নাতি ভাইরা, দুনিয়ার জীবনে আমাদেরকে আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদ দান করেছিল, গরিব মিসকিন হাত পাতাইতো আমরা ধমক দিয়ে খেদাইয়া দিতাম। গরিব মিসকিনকে খাওয়াই নাই, গরিব মিসকিনকে খানা খাওয়ানো আমাদের অভ্যাস ছিল না, যেটাকে আমরা সহজে বলতে পারি অন্নদান। বন্ধুরে আমার, অন্নদান এটা একটা ইবাদত, কথা ঠিক কিনা? অন্নদান শুধু ইবাদত নয়। পয়গম্বর ডাক দিয়া বলেন, পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আমার উম্মতেরা শোনো, তামাম দুনিয়ার সমস্ত মানুষ জান্নাতের অপেক্ষা করে, আর জান্নাত কিছু মানুষের জন্য অপেক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি জান্নাতের জন্য অপেক্ষা করো, আর জান্নাত কিছু মানুষের জন্য অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে আবেদন পেশ করে, মাবুদ গো, তোমার যেই বন্ধুদের খেদমতের জন্য আমি জান্নাতকে তৈরি করেছ, ও আল্লাহ, ওই বন্ধুদেরকে আমাদের মধ্যে এনে দাও। আমরা তোমার বন্ধুদেরকে খুশি করতে চাই, মনের মতো খেদমত করতে চাই। আমরা জান্নাতের অপেক্ষা করি, আর জান্নাত কিছু মানুষের জন্য অপেক্ষায় থাকে। কথা ঠিক কিনা? আল্লাহ, যদি বলা হয়, নবী গো, তারা কারা? নবীজি তাদের তালিকা দিতে গিয়ে বলেন, নবীজি তাদের তালিকা দিতে গিয়ে বলেন, মুতইমুল জিআন, যারা নাকি ক্ষুধার্তকে খানা খাওয়ায়, যারা নাকি ক্ষুধার্তকে খানা খাওয়ায়, যারা নাকি ক্ষুধার্তকে খানা খাওয়ায়, এই সিফাত যাদের ভিতরে আছে, ও বন্ধু, আল্লাহর পয়গম্বর বলেন, ওদের আল্লাহর কাছে এত দাম, এত মাকাম, জান্নাত পর্যন্ত তাদের অপেক্ষায় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আসি নবীজি এরশাদ ফরমান, পয়গম্বর এরশাদ, এ ভাই, সবাই একটু জিকিরের সাথে দাঁড়ায় যাই, লাই, দাঁড়ান, একটু দাঁড়ান সবাই, ইল্লাল্লাহ, একটু দাঁড়ান, লা ইলাহা, কেউ বসে থাকবেন না, একটু মাজা খালি হয়ে যাক, লা ইলাহা, দাঁড়ান না, এখনো কেউ বসে আছে? আল্লাহ, যারা বসে আছে ওদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, যারা বসে আছে, এখনো কেউ কি বসে আছে? হ্যাঁ, একটু সবাই আগায় আসেন, সামনের দিকে আগায় আসেন, কেউ কারোর সাথে লাগিয়ে দাঁড়াবেন না, লাগিয়ে বসবেন, একটু প্রত্যেকে আগায় আসেন, প্রত্যেকে একটু আরেকজনের মোটামুটি যেন আরামে বসা যায়। আলহামদুলিল্লাহ। একটু সবাই আগায় আসেন না, বসতে বলি নাই তো, বসতে বলি না, একটু আগায় আসেন না, একটু আগায় আসেন। আল্লাহ, একটু জবান খুলে কয়েকবার জিকির করি, লা ইলাহা ইল্লা। ওই পিছনে জায়গা খালি আছে যারা, হ্যাঁ, যারা পিছনে দাঁড়িয়ে আছে, যারা চলে যাবা এই মুহূর্তে আউট হয়ে যাও। আল্লাহ কবুল আর মঞ্জুর করো। হ্যাঁ, এবার বসে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আশ্চর্য ব্যাপার রে খোদা, এরপরেও জায়গা ফাঁকা। আচ্ছা, আমার টাইম জানাই দাও, টাইম জানাই দিও একটু। কিছু মুরব্বীদেরকে আমি ব্যবহার করতে চাই না। এই মজলিস অধিকাংশ মুরব্বীদের কারণে আমি বারবার এরকম, আমি প্রথম পর্যায়ে টাইট করে ফেলতাম যদি যুবক ছেলেরা হতো এরা, প্রথম পর্যায়ে টাইট করে ফেলতাম। কারণ মজলিসে ফাঁকা জায়গা রেখে শয়তানকে বসার সুযোগ দিয়ে কোরআনের মাহফিল চালাবো, সে ছেলে আমি না। কিন্তু মুরব্বীদের একরামে আমি সবরের সাথে এখনো ওয়াজ করতেছি। আল্লাহ কবুল আর মঞ্জুর করো আল্লাহ। তো বলতেছিলাম বন্ধু, আসি যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীজি এরশাদ ফরমান, আমার উম্মত যদি সোজা জান্নাতে যেতে চায়, সহজ রাস্তায় জান্নাতে যেতে চাও, আমি তোমাদেরকে জান্নাতের সহজ একটা রাস্তা দেখাই। বলবো? বলবো জান্নাতের সহজ পথ দেখাবো?
বন্ধুরা আমার, নবীজি এরশাদ ফরমান, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম
ওয়া সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি এরশাদ ফরমান, উম্মত, যদি সোজা জান্নাতে যেতে চাও, আমি নবী তোমাদেরকে তিনটি আমল শেখাই। কয়টি আমল? তিনটি আমল। আমি